ওকে হয় কি বিভিন্ন কথা নিয়ে একটু কথা কাটাকাটি হয় মানে দেখা গেলো এই ছবিতে এই ছবিতে সাবানো হচ্ছে সেকেন্ড নাইকে আমার যে আমি বললাম যে আমাকে সবাই বলে আমি নাকি ওকে নিয়ে আসি তুই বলতো বলে কি শোনো অঞ্জনা পরে একটা জন্মদিন ছিল সেই জন্মদিনে আমাকে বললো ইরাত কই তুমি তাড়াতাড়ি করে আসো আজকে একটা ছেলে আসবে একটা গ্রুপ আসবে ওরা গান গায় তা আমি জিজ্ঞেস করলাম যে তোমার ভাই বলো এটা আমার ভাই ও আমাকে ভাই ভাই ভাইয়া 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 বললো স্টাবিড আসলো কিছুদিন পরে ছেলে তারপর জিজ্ঞেস আচ্ছা তোমার তুমি ভাই হোক ছেলে তুমি ছেলে বলছো কেন আমি আমি বলি আজকে দেখেন আপনি আপনাদের সবাইকে জানে সবাই বোধ হয় আমি জানি না তবে আমি এই নিউজটা দিতে চাই সেটা হচ্ছে চিত্রনায়িকা অঞ্জনা অঞ্জনা আপা মারা গেল দুদিন আগে তারপরে মারা গেলেন দা অঞ্জনা আপা অঞ্জন আপা হিন্দু থেকে মুসলিম হলেন পবিদ্যা হিন্দু থেকে মুসলিম দুজনের দুটা মিল দুজনে মারাও গেলেন কিন্তু পাশাপাশি একটা সময় আর একটি কথা বলি অনেকে জানে কিনা জানি না একটা ছবি হয়েছে ছবিটার নাম হচ্ছে সিঁদুর নিয়ে নাম হচ্ছে ওই ছবির কিন্তু নায়ক প্রবিদ্যা নায়িকা কিন্তু অঞ্জন আপা তো মিল কত মিল সেই ছবির পরিচালক হচ্ছে আমাদের এখন উনি বর্তমানে আমেরিকাতে আছে জাহানারা ভুইয়া ওনার ছবি তা আমি মাঝে মাঝে ওনার ভাই আছেন উনি এই ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি উনি কালার করেছে ছবিটা তা আমি কালার দেখে মাঝে মাঝে আমি বলেও খুব সুন্দর অসাধারণ সুন্দর কিন্তু অঞ্জন আপার একটা ইচ্ছা ছিল যে এই ছবিটা রিলিজ হবে উনি কিন্তু সবসময় নায়িকার ভাবটাই থাকতো উনি কিন্তু কখনো কোনো চরিত্র অনেক মানুষের জীবনে চড়াই উতরাই সময় হয় অনেক ক্রাইসিস মুভমেন্ট হয় কিন্তু আপা কিন্তু কখনো ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে কাজ করেন অনেক অফার গেছে উনি এটা ওনার যে ডিগনিটি ছিল যেটা উনি উনি ধরে রাখছে এটা যে আমি নায়িকা নাইকাই এখনো বলতো যে কোন ছবিতে সাকিব খান থাকতো সাকিব খান থাকতো কিংবা অন্য যারা এই প্রজন্মের নায়ক বাপই থাকতো ওরা নায়ক থাকবে নায়িকা থাকবে এই প্রজন্মের কিন্তু আমি একটু অসম প্রেম এরকম টাইপের গল্প হলে খুব ভালো তা আই ধরনের চিন্তা ভাবনা করতে এখন হ্যাঁ এরকম তো এরকম চিন্তা ভাবনা করছেন করছিল এরকম যে স্বপ্ন সবার না উনি আমরা আমরা মাঝে গল্প দূরে প্রোগ্রামে যেতাম অনেক কথা বলা হতো এই ছবির গল্প নিয়ে যে এই ছবিতে মা করছে এই ছবিতে ভাবি করছে কিংবা বড় বোন কি না আমি ভাবি না এখানে আমি মা না আমাকে বড় বোন হিসেবে দিলে হইতে পারে না গল্প এমন হইতে পারে উনি গল্পটা আবার সাজায় এরকম বলতো ওনার স্বপ্ন এইভাবে ছিল আমরা একটু ভিন্ন আমরা জেনেছি যে ছেলে তাকে কিন্তু আপনি দিয়েছিলেন না ভুল কথা এ তথ্যটা আমি ক্লিয়ার করব এখন যারা বলে যে আমি শুনেছি আমাকে অনেকে প্রশ্ন করেছে আমার সমিতিগুলোতে আমি গেছি সবাই আমাকে জিজ্ঞেস করেছে আমি দিয়েছি ভুল তথ্য যারা নাকি আমাদের ফিল্মের কিছু কিছু লোকজন ভুল তথ্য দেয় বিভ্রান্তমূলক তথ্য দেয় আমি এটা ক্লিয়ার করি মনির সঙ্গে অঞ্জনাপা যখন উত্তরার বাসায় থাকে মা থাকতো ওখানে কোনো মনি কেউ থাকতো না তারপরে একটা সময় আমি ইয়েতে গেছি ওই প্রোগ্রাম হতো আমি তখন আপার সঙ্গে প্রোগ্রামে যেতাম তো একদিন হঠাৎ করে এই ছেলেটার সঙ্গে আমার দেখা বললো যে দেখছি দেখার পরে আমি দেখলাম নতুন ছেলে বাসায় সবসময় যাই আমি তো অঞ্জন মাকে দেখি সিরাজ নামে একটা ছেলে ছিল অঞ্জন আপা ছোটবেলা থেকে পালছে পালসাই মানে কি আপার ট্রেইলার ছিল ওই আপার ওই কাপড় বানাইতো ঘরে একটা আলাদা রোম দিয়ে দিছে একটা মেশিন দিয়ে দিছে আপার রাত্রের মধ্যে বানাবে এক ঘন্টার মধ্যে বানাবে বানাবে এই ছেলেটা সিরাজ ও বোধহয় বাইরে চলে গেছে ও থাকলে সব ক্লিয়ার করে দিতে পারতো ওই সিরাজ হচ্ছে গিয়া আপার মেন লোক ছিল আমি গেলাম আপার বাসায় যাওয়ার পরে আমাকে বলল যে এই ওর নাম মনি পরিচয় হইলে বাস এইটুকুই আমার আমার আর অত কিউরিয়াসিটি নাই যে ছেলে মেয়ে নাকি ভাই বন্ধু কোনো কিছু তা আমি জিজ্ঞেস করলাম কে বল আমার ভাই আমার ভাই হয় আমার ভাই হয় তা আমি বললাম যে ওনার ভাই আমি জানি ওনার যে ভাই আছে সেই ভাই তো বাইরে চলে গেছে অনেক আগে একটাই ভাই ওনার দুই বোন রঞ্জনা অঞ্জনা দুই বোন আর ভাই তো ওনার আম্মা মারা মারা গেলে মারা যাওয়ার পরে তো ওনার সঙ্গে সম্পর্ক রইলো তারপরে মাঝখানে আমার ওনার একটা প্রোগ্রাম করতে যাই কিন্তু ওই ছেলেকে আমি আর দেখি না বাসায় যাই বাসায় হয়তো বা গাড়ি নিয়ে গেছি আপনার নামছে আমি উঠছি বা ওয়াশরুমে যাবো এই জন্য উঠছি চলো যাই এরকম আমি আর তখন দেখিনি আমাদের ইলা ইলা নামে একটি মেয়ে আছে আমাদের ডান্সের ইলা ও নৃত্য চলচ্চিত্রে নৃত্য পরিচালনাও করেছে দুই তিনটে ছবিতে বোধহয় এবং ও নৃত্যশিল্পী ও আছে ও আজকে সকালে আমাকে ফোন দিল কথা বললাম ও বলল যে আমি বললাম যে আমাকে সবাই বলে আমি নাকি ওকে নিয়ে আসি তুই বলতো বলে কি শোনো অঞ্জনা পরে একটা জন্মদিন ছিল সেই জন্মদিনে আমাকে বললো ই রাত কই তুমি তাড়াতাড়ি করে আসো আজকে একটা ছেলে আসবে একটা গ্রুপ আসবে ওরা গান গাইবে এই হলো মানে মনির এন্ট্রি অঞ্জন এখানে তারপরে শুনলাম অঞ্জনাপুর ভাই সেই হিসাবে তো অনেক চ্যানেলে ইন্টারভিউ আছে একসঙ্গে বসে ইন্টারভিউ আছে সেটা বোধ তৃতীয় মাত্রা নাকের প্রোগ্রামও ওকে নিয়ে গেছে জানতাম তা আমি জিজ্ঞেস করলাম যে তোমার ভাই বললো আমার ভাই ও আমাকে ভাই ভাই ভাইয়া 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 বললো কিছুদিন পরে ছেলে জিজ্ঞেস বলছো কেন ছেলে বলে কি মানুষ খারাপ বলবে যে নায়িকা নায়িকা বুঝো না নায়িকা তো বুঝেই তো একটুখানি এই জন্য ভাই পরিচয় দিয়েছি সবাইকে বাড়ি যে পরিচয় ভাই পরিচয় দিয়ে আমি ওকে রাখছি কোথায় রাখছিলে তুমি বলে কি আমি অনেক দূরে রাখছিলাম তোমরা দেখো নেই কেউ আচ্ছা ঠিক আছে এই হচ্ছে গিয়া মনির আবির্ভাব কিন্তু যারা নাকি বলে আমি আমার আমি প্রোগ্রাম করতে গেছি অঞ্জনা আপার সাথে ভুল কথা অঞ্জনাপ্পা বোধহয় কোনো কাজে কিংবা কোথায় গিয়েছিল বোধ হয় নসিন্ধি কিংবা এরকম কোনো জায়গায় তখন ওখানে ওর বাড়ি শুনেছি নসিন্ধী আপনার কাছে মনে হয় আমার কথা এইটা যে এটা আমিও চাই সুস্থ এটার তদন্তটা হোক যে মৃত্যুটা কেন হলো গাফলিতির জন্য হলো না কি হলো এটা আমি এটা আমারও কথা অন্য আমার কাছের লোক আমি কি জিনিসটা জানতে চাইবো না হসপিটালে অসুস্থ মানুষ হতেই পারে নিয়ে যায় হ্যাঁ রক্তক্ষরণ কিংবা জখম পাওয়া গেছে যেটা সেটা রক্তকরণ সেটা হইতে পারে স্ট্রোক করলে কিন্তু জখম যেটা পাওয়া গেছে এটা তো আমি দেখি নাই শুনেছি যদি এটা হয় অবশ্যই আমি এটার মানে জোর দাবি জানাই যে এটার জন্য সুষ্ঠু তদন্ত হোক না ও এমনি কিন্তু তবে ও ট্যালেন্ট এটা বলতেই হবে এক কথায় ট্যালেন্ট ও ও প্রায় মাস তিন এক আগে হয় কি বিভিন্ন কথা নিয়ে একটু কথা কাটাকাটি হয় মানে দেখা গেল এই ছবিতে এই ছবিতে সাবানা হচ্ছে সেকেন্ড নায়িকা আমার মা মেয়ের নায়িকা এরকম কথাবার্তা অনেক হইতো এগুলো আমি তেপান্তর তেপান্তর ভাইয়ের সঙ্গে ডিসকাস করতাম কিন্তু একটা ছবিতে নায়িকা হচ্ছে ববিতা না আমি বলি আমাকে কিভাবে ওর সাথে একটু টক্কর শুরু হইলো সেটা হচ্ছে গিয়া ও বলতেছিল লিডিং অ্যাক্টার্স কারা ফিল্মের মামা বলতো লিডিং কে কে তখন আমি বললাম যে শাবানা ববিতা রোজিনা অঞ্জু ঘোষ মৌসুমী শাবনুর পপি পূর্ণিমা এরা হচ্ছে লিডিং স্টার বলে কি তাহলে কি আমার আম্মার গন না কেন আমি তোর মা লিডিং স্টার ছিল না হ্যাঁ আম্মুর অশিক্ষিত হ্যাঁ এক দুইটা ছবি তো নায়িকা অরুণা বিশ্বাসেরও হিট হয়েছে কবিতারও হিট হয়েছে তাই বলে কবিতা কিন্তু সারা ইন্ডাস্ট্রি চালায়নি চম্পা দিতি এর হচ্ছে লিডিং স্টার এটার মধ্যে মিনিং এর মধ্যে একটা ব্যাপার থাকে তুই বুঝবি না বলতে পারি না তিনটা ছবি সুপার হিট হইলে বাম্পার হিট হইলে কি সে কিন্তু লিডিং স্টার হয় না সে স্টারের খাতায় নাম না কিন্তু লিডিং স্টার পুরো ইন্ডাস্ট্রির বোঝা সাকিব খান কাঁধে নিয়ে বোঝা যাচ্ছে এখন এটা হচ্ছে লিডিং স্টার আর অন্য অন্য হিরোর আছে তারা স্টার হতে পারে এটা তো আমি বলি বাবা মা যদি গার্ডিয়ান ঘরের গার্জিয়ান সে যদি তার কি দেয় তখন কি আর হয়তো বা অঞ্জনা এত ক্লোজ ছিলাম কখনো কোনোদিন অঞ্জনাপা কোনো কমপ্লেন করে নেই এটা হচ্ছে বড় কথা ও তারপরে এই কথাগুলি বলার পরে আমাকে ব্লক করেন কিছু হলে ব্লক করে তা আমি একদিন অঞ্জনা সামনে যে রুমে আমি বললাম তুমি আমাকে ব্লক করছো কেন আমি ব্লক করছি তোমাকে হ্যাঁ তুমি আমাকে ব্লক করছো আনো আপা বুঝতে পারে নাই আপা আমার মোবাইলকে মোবাইল নিয়ে আসতে বল কি কই ব্লক করছে তুমি বোঝো পরে ও আসছে কী মামা কী বললাম যে আমাকে ব্লক করছে কেন আপা তোমাকে ব্লক করছে আমাকে হ্যাঁ আমার এখানে ব্লক দেখা সব জায়গায় আমি দুই এক জায়গায় বলছি আমাদের সবার যারা যারা কাছে আছে তাদের কাছে দুঃখ করছে আমাকে ব্লক করছে তো পরবর্তীতেও আবার কাছা দেখি চেক করে কি কি একটি এখন ঠিক আছে আমাকে এখন ঠিক আছে এই হচ্ছে ও করতো এখন আমি কিভাবে রুনু আপা আমাদের আপা হয় শ্রদ্ধা আমরা ওয়ার্ল্ড ট্রাভেলস ক্লাবের উনি সেক্রেটারি এবং উনি হচ্ছে মানে ভালো ডেভেলপারের বিজনেস করেন ওনার মেয়ে আমার কাছে নাচ শিখতো উনি অঞ্জন আপার বান্ধবী ওই আপা আবার মানে গোসল করানো এগুলি খুব ভালো জানে আপা অনেক পরেসগার মানুষ নামাজ পড়ে বিজনেস করে বাট সব কিছু জানে উনি মুসলিম রীতি মহিলাদের তো সবাই গোসল করে থাকলাম মহিলারাই করে তো আমি ওনার মুখে শুনলাম আমি ওনার ইন্টারভিউ দেখলাম পিঠে নাকি দাগ এরকম নাকি আছে দাগ আমি তো অনেকটাই মানে ই হইলাম আমি বললাম কি আপা এটা কি শুয়ে থাকতে থাকতে বল কি না ভাই শুয়ে থাকতেন আমি ওখানে মহিলারা যারা আছে তারা বললো যে এইখানে আমরা তো একশো দেড়শো এরকম গোসল করাই তো ওইখানে তিন টাকা তিনটা না টাড়ি আঘাতের ব্লাড জমা যেরকম এরকম ছিল শোনার পরে এটা শোনার পরে তো আমি কি আর ঠিক থাকতে পারি অবশ্যই এর বিচার চাই তখন আমি সবাইকে বললাম যে আমি এর সুষ্ঠু তদন্ত চাই কেন কি কারণে এবং আমি এটার বিচার চাই আমি কাউকে চিনি না সজা এটা হচ্ছে কি অঞ্জনাপা কখন না জায়গা টায়গা মানে আমি আমি বিশেষ করে কাউকে কারো পার্সোনাল ব্যাপার তো এটা এগুলো আমি কখনো প্রশ্ন করি নাই কিন্তু আমাকে খালি একটা কথা বলতো ইসুব সামনে দোয়া করো দোয়া করো একটা ভালো নিউজ আসবে আমাদের ভালো একটা নিউজ আসবে হইলে তুমিও জানবা তুমিও বুঝতে পারবা এই এইভাবেই চেক পঁচানব্বই লাখ যে চাকার চেকের ব্যাপারে আমি আমার সাথে আমার সাথে দুই দিন সাথে কথা হয়নি একদিন কথা হয়েছিল এর মধ্যে আমি বললাম যে এই চেকের ব্যাপারে বলে কি তাহলে তোমরা আমি এই টাকা কোথায় বলে তাহলে তোমরা এক কাজ করো আমার ভোটার আইডি আমার ভোটার আইডি নিয়ে ব্যাংকে বলো আমি তো বলবো বলেই দিছি ব্যাংকে নিয়ে যাক নিয়ে এটাকে দেখুক যে কোথায় গেছে এই টাকা এখন ওই কথা বলছে এখন বাকি যারা নাকি আমাদের যারা নাকি আমাদের আমি তো না আমার আমাদের যারা নাকি বিভিন্ন পদে আছেন আমাদের শিল্প সমিতি পরিচালক সমিতি এইটা আমার সঙ্গে আর দুই দিন যোগাযোগ নেই আমি বলতে পারছি না পালায় যাবে কোথায়ও সারা বাংলাদেশে ওকে চেনে যে অঞ্জনার ছেলে হিসাবে এই পরিচয়টা তো আছে ওর ফেসটা সবাই চেনে কথা তো সেইটাই যে ছেলে হয় ছেলে হওয়ার পরে ছেলে হইতে পারে আপা যদি নিয়ে নেয় সেক্ষেত্রে আপনারা আর আমার কিছু করার এখন যদি উনি নিয়ে ওনার পুরোটা দিয়ে দেয় এমন বোনকে বলছি যে অঞ্জন আপার বোনকে বল হ্যাঁ সেটা হইতে পারে সে তো হ্যাঁ আবার এইটা নাকি শুনলাম যে ইয়ে কি বলে ওনার বোনকে আমি বলছি ওনার বোন বল কি জাহান নামের জাগা আমি কি আমি আমি এইসব জানি না আমার ভালো লাগে না ওনার বোনকে আমি ফোন দিছি আপা অসুস্থ আমি যখন ফার্স্ট যেতে গেছি দেখতে ইয়ে পিজিতে যেদিন নিয়ে আসে সেদিন গেছি আমি ওনার বোনকে ফোন দিছি তুমি তোমার বোনকে একটু এসে দেখে যাও তখন সে বলছে যে আমার শরীর ভালো না আমি যাইতে পারবো না দেখি যাব মারা যাওয়ার আগের দিন বলছে তুমি যদি কালকে সকালে না যাও তাহলে তোমার পরে সে ওখানে গেছে গিয়ে আমাকে ফোন দিচ্ছে ইসুব আসছি আমি আমার বোনের দেখতে আমার বোনের কাছে আমি মাপ চেয়ে গেছি দিদি আমার ক্ষমা করে দিও যদি তোমার সাথে আমার দেখা নয় তোমার সঙ্গে আমার দেখা হবে ইয়ে স্বর্গে অবশ্যই পরতে পরে এবং এখন সবকিছু মিলিয়ে কেমন যেন একটা মানে আমিও তো বিভিন্ন সময় যে আমাকে ব্লক করা আমি এত কাছের লোক আপারে তবে হ্যাঁ দেখতাম কি যে আপা অনেক ব্যাপারে জানতো না এটা করছেন ফেসবুক তো মনে হয় ওই চালাতো কারণ আপা আপা মাঝখানে পনেরোই সরি পাঁচই আগস্টের পরে আপা অনেক ভেঙে গেছে প্রায় প্রায় বলতে ইসুফ আমার সাজানো স্বপ্নের বাগানটা তস্তস হয়ে গেল ওই যে উনি সিনেপ্লেক্স করার কথা ছিল একটা আপনারা সবাই জানেন মনে হয় কিছু একটা কিছু একটা হবে এখন ওই লোকটা যে লোকটা পাঠিয়েছে সে বলতে পারবে যে এটা কোন চেক করছে কোনোদিনই চায় নাই চায় নাই মানে কি আসলেই চায় না নাহলে আমাকে বলতো আমাকে বলতো যে আমরা তো অনেক সময় একা থাকছি মনে থাকছে কোনো প্রোগ্রামে গেলে ও অন্যদিকে চলে গেছে আপা বলতো ইসুফ আমি একটু সমস্যা আছি আমার না এই করে আমাকে এই টর্চার করে মারে কিন্তু দেখছো আমাকে বকা দেয় এগুলি বলতো তো কিন্তু আপা তো কিছু বললো না আপা কেন লুকায় গেল আমার আমার হতেও পারে কিছু একটা এটা এখন যারা নাকি আছে তার সঙ্গে তার বাসায় থাকে আমি বিচার চাই সমিতি থেকে পদক্ষেপ নিচ্ছে কিনা আমি জানি না এখানে আজকে তো ইয়ে প্রবিদ্যার জানাজা হলো বললো যে তারা বসবে এখন আমি ঠিক এই মুহূর্তে কি হয়েছে কি বল এটুকু বলতে পারি আমি বলে দিয়েছি টাইব ভাই আমাকে টাইফাইয়ের সঙ্গে কথা তাইফ ভাইকে বলছি যে যদি এটা সত্যি হয় অবশ্যই আমি আছি আর যারা নাকি বলে যে আমার মাধ্যমে আসছে এটা ভুল তথ্য আমি এটা ক্লিয়ার করে দিলাম আর অঞ্জনাপার বিচার যদি যদি নাকি যেগুলির প্রমাণ পাওয়া গেছে যদি নাকি সেগুলো আসলে সত্যি হয় আমি চাই এর সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার এবং সে যদি না যেই হোক তার বাপ হোক ভাই হোক সন্তান হোক যেই হোক আমি তার বিচার ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত দিন সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন